চিৎকার করলে যে কার ক্ষতি সেটা নিশ্চয়ই খুব ভালো করে বুঝতে পারছো। বেরিয়ে যাও এখান থেকে। শোনো খেয়ালি, তুমি এতদিন ভাইয়াজির দলের রানাকে দেখেছো, Tetulpataa র রানাকে দেখোনি।
কাজটা তুমি ভালো করলে না, এর ফল তোমাকে পেতে হবে রানাস।
আমার একটা কথা মিলিয়ে নিও, যেদিন নিজের স্বার্থ ফুরিয়ে যাবে সেদিন কিন্তু তোমার বেবিজিও তোমার সাথে থাকবে না।
কি করি বলতো, আমরা ভেতরে যাবো ঝিল্লির কাছে?
ওদের কাজ মিটলো নাকি সেটাই তো বুঝতে পারছি না।
শুনলাম তোমরা সকাল থেকে কেউ কিছু খাওনি, বাড়ির থেকেও খাবার পাঠানো হয়েছিল সেটাও খাওনি, রাখা আছে, নাও কিছু খেয়ে নাও।
সরি অমিত বাবু, আমরা কেউ খাওয়ার মতো অবস্থায় নেই, সরি।
দেখো, একজনকে সুস্থ করতে গিয়ে যদি তোমরা সবাই অসুস্থ হয়ে পড়ো তাহলে কি করে চলবে? নাও খেয়ে নাও।
ঝিল্লি কবে চোখ খুলবে সেটাই তো বুঝতে পারছি না। এই অবস্থা কি করে খাবো বলুন তো?
দেখো, ঝিল্লিকে আমি যেটুকু চিনি ও কোনো অবস্থাতেই ভেঙে পড়ার মেয়ে নয়, আর তোমরা এখানে ভেঙে পড়ছো।
আপনি বুঝতে পারছেন না ঝিল্লি আমাদের জন্য কি। ও আমাদের লিডার, আমাদের শক্তি। ওকে ছাড়া আমরা কিচ্ছু ভাবতে পারি না।
আর তোমরা ওর শক্তি। তোমাদের সবাইকে স্ট্রং থাকতে হবে। এই নাও খেয়ে নাও প্লিজ।
আমি খাবো না। ঝিল্লি যতক্ষণ না সুস্থ হচ্ছে আমি কিচ্ছু খাবো না। আর আমি তো আগেই বলেছি, কারোর কোনো সহানুভূতির আমার কোনো দরকার নেই।
রিঙ্কস, রিঙ্ক,
সরি, আপনি কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি আমাদের কারোর মাথা ঠিক নেই।
কি জানেন অমিত বাবু, ঝিল্লি যখন প্রথম Tetulpataa য় এসেছিল না, তখন আমাদের বাড়ির বাচ্চাগুলো আর এই রিঙ্কি ওর প্রথম বন্ধু হয়েছিল।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।